ये फूल तुम्हारे जेवर है, चांद तुम्हारा आईना, तुम तो ऐसी शहजादी हो।
এটার মধ্যে বোন লেটার লিখে রেখেছে, you are the girl who shows me every day what unconditional love.
girl নয়, এখানে
বড় দিদিরা তো মায়ের মতোই হয়ে যায় না।
দিদি আসছে। Are you ready?
একদম রেডি, আমি রেডি।
এসিটা চালিয়ে দাও না।
ये फूल तुम्हारे जेवर है, चांद तुम्हारा आईना।
শুধু গোলাপ, এটা রিয়াল না ফেক?
খুব সুন্দর, সবাই সাক্ষী আছে, একদম রিয়েল।
রিয়েল রিয়েল।
অনেক সুন্দর হয়েছে, thank you, অনেক ভালোবাসা। I love you, I hate you, সবটা ভালো তোমাকে বাসি, রাগও তোমার উপরে হয়, সবটুকু তোমার উপরে, তোমায় জুড়ে।
তোমায় জুড়ে।
খুব সুন্দর হয়েছে। গাইজ, রমজান আমাকে অ্যানিভার্সারিতে ইয়াররিংসটা দিয়েছিল, ইয়াররিংসটা দিয়েছিল।
এটা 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 হাতে ধরো।
এখন এই চেনটা সবসময় পরে থাকার জন্য আমার পছন্দের ছিল, আজকে এটাও দিল, মানে কালকেই দিয়েছে। তো এই গিফটগুলো অনেক স্পেশাল, সবচেয়ে বেশি স্পেশাল আমার কাছের মানুষরা আমার কাছে
আমি কবে থেকে একটা
আমি
আছে।
আংটি দিতে বলছি।
বিরিয়ানি বিরিয়ানি বানিয়েছি সেটা বলো।
ওটা কোনো তুলনা হয় না। তুমি গরমে ঘেমে নিয়ে নুন ইউজ না করে ঘাম ইউজ করে
এই চুপ,
ঘাম ঝরিয়ে পুরো
বিরিয়ানি করেছিলে, এর জন্য।
এখনো খাবার হজম হয়নি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই?
হ্যালো,
আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও।
আমি তোমার দিকে তাকিয়ে আছি। বিয়ে করা বউ বলো, এমনি বউ মানে দেখি বউ
মানে
চলো, আমার জন্মদিনে কে কি গিফট দিচ্ছে এখনো দিয়ে ওঠেনি, কে কি গিফট দিচ্ছে আজকের ব্লগটা এটা নিয়েই হবে।
তো বিয়ে করা। আমি দিয়েছি, আমার দেওয়া হয়ে গেছে।
মিস্টার খান, হ্যাঁ তোমরা তো দেখতেই পেলে মিস্টার খান দিয়ে দিয়েছে। আমার বোনেরা কি গিফট দিচ্ছে সেটাই এখন আমার মেন নজর। এখানে কালো কাপড়ে ঢাকা রয়েছে।
দেখবে তো রমজান দা যেন চোখ না খোলে।
একদম চোখ বন্ধ আছে, আমি দেখতে পাচ্ছি। এ চোখ খোলা যাবে না, বন্ধ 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 বন্ধ। বোন নিয়ে আসতে যাচ্ছে।
বোন আমার জন্য, মানে বোনেরা কি সব ফিসির ফিসির করে প্ল্যানিং করতো গাইস, জানো? আমার দুই বোনের দেওয়া সেরা উপহারটা আমি তোমাদেরকে একটু পরে পরে শোনাবো, যেটা আমাকে শোনাতেই হবে, ওদের দেওয়া বেস্ট উপহার যেটা।
চোখ বন্ধ,
কি বানিয়েছিস কি কিনেছিস আমি জানি না।
খুব সুন্দর হয়েছে,
চোখ খোল।
খোলো।
Happy birthday.
Wow, thank you, অনেক সুন্দর
কি আছে বলো তো এটা?
এটা আমার আর আমার মানার অনেক কষ্ট করে খাটুনি করে বুদ্ধি দিয়ে তৈরি করা।
হিজাব।
ও বাবা,
আমি না ফটোগুলোই তো দেখছিলাম, কত সুন্দর সুন্দর হিজাব, আল্লাহ।
এই কালারগুলো ম্যাক্সিমাম তোদের নেই অতটা, নেই তোদের।
ওই ওই প্ল্যানিং এই করেছিস, খুব সুন্দর হয়েছে বাবু, thank you,
হুম, আরে এটা খোল, একটু ভালো করে দেখ।
এটা কার্ডটা খোলো, কার্ডটা পড়ো।
আচ্ছা, প্রথমে আর্ট পেপার, সেলোপিন পেপার, তারপর এটা বো দিয়ে, তারপর রোজগুলোর ওপর কত খরচা করেছি, সানফ্লাওয়ার, পিকচার,
সানফ্লাওয়ার নয় এটা, এটার নাম আমি ভুলে গেছি।
আর যাই হোক কিছু একটা হবে, তারপর হিজাব, পিকচার, অনেক কষ্ট করে এটা বানিয়ে।
হুম,
Thank you. প্রথমেই যেটা দেখতে পাচ্ছি গাইস, একটা খুব সুন্দর হ্যান্ডমেড কার্ড, নিশ্চয়ই এটা আমার বোন বানিয়েছে।
এটার মধ্যে বোন লেটার লিখে রেখেছে। বোন কি লিখেছে আমি দেখাই।
হ্যাঁ
Happy birthday the, many many happy returns of the day. You are my everything. Thank you for always keeping me like a mother, for remembering my smallest things, for taking care of me so much, to fulfill all my wishes after parents. You are the girl who shows me every day what unconditional love is.
girl নয়, এখানে লেডি হওয়া উচিত।
To the strongest, most beautiful, inspiring sister I know. I hope God fills your life with tons of joy and celebrations. I am so blessed to have you. Love you, Di. From your Babu. এটা সত্যি অনেক হার্ট টাচিং। আমার বোনেরা থাকতে আমার চিন্তা কি? হ্যাঁ,
বড় বড় করে কেটেছিলাম, তারপর ও বললো বড়টা ভালো লাগছে না, তারপর ছোট ছোট করে।
খুব সুন্দর। ওয়াও, কত হিজাব রুহি, তোর আর আমার তো চিন্তাই নেই।
এইটা আছে আমার।
হ্যাঁ, বাকি কালারগুলো কিন্তু
নেভি ব্লুটা
এই ব্ল্যাক
ব্ল্যাকটা আছে,
নেভি না,
ওইটাও আছে।
পিকচারগুলো তো দেখলাম আগেই। আর রুহির করা মেসেজটাও আমি তোমাদের পড়ে শোনাতে চাই। ফোনের লেখা মেসেজটা তো পড়ে তোমাদের শোনালাম, যেটা সত্যি আমার হার্ট টাচ করে গেছে।
আমি আসছি। তোমার আইসক্রিমের চামচটা আনছি।
কারণ কারণ একটা মানুষ দেখো সব রকম দিক থেকে বেস্ট হয় না। আমি চেষ্টা করেছি বোনের সেই রকম কেয়ারিং দিদি, প্রতিটা মুহূর্তে খেয়াল করা, প্রতিটা মুহূর্তে আগলে রাখার আমি সবসময় চেষ্টা করি। ভাই আর আমি যেহেতু খুব একটা কম, মানে আমাদের এজ গ্যাপ যেহেতু কম, তো আমরা দুজনেই যথেষ্ট ম্যাচিওর। কিন্তু বোনকে না আমি আমার মানে বড় দিদিরা তো মায়ের মতোই হয়ে যায় না, বেবির মতো করেই বড় করা। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। বোনের বেস্ট দিদি হওয়ার চেষ্টা করেছি, বাবা মায়ের বেস্ট মেয়ে হওয়ার চেষ্টা করেছি সবসময়। ভাইয়ের সাথে সবসময় খুনসুটি, ভালোবাসা সবটা থাকে। রমজানের কি আমি ভালো বউ হতে পেরেছি?
একদম সব সময়ের জন্য তুমি আমাকে যতটা সাপোর্ট দিয়েছো কেউ কোনোদিন অতটা দেয়নি। মানে হ্যাঁ, বাবা মা তো বড় করেছে, সব কিছু করিয়েছে, কিন্তু একটা এজের পর না একটা পার্টনার যে সাপোর্টটা দিতে পারে, সবাই বলে যে হ্যাঁ বউকে নিয়ে করছে না, আমাকে আমার যখন থেকে আমি বাইরে বেরিয়েছিলাম তখন সাহস দেওয়া, না তুমি পারবে, করতে পারবে, এই জিনিসগুলো।
একদম। এটা ক্যামেরার পিছনে আছে বলে বলতে পারছে, সামনে এলে তোতলে যায়।
হ্যাঁ, না, হ্যাঁ, সামনে আমি ক্যামেরার সামনে একটু অকওয়ার্ড ফিল করি, ঠিক আছে।
আচ্ছা বলো।
তো বাইরে যাওয়া, কাজ শেখা থেকে স্টার্ট করে একা থাকা, সব সময় আমাকে মানে মেন্টালিভাবে যতটা সাপোর্ট দিয়েছে না, এই একটা মানুষ আমাকে দিয়েছিল বলে আজকে আমি হয়তো কিছুটা করতে পারছি। তার জন্যই সেই জন্য আমি চেষ্টা করি যে রোশনার জন্য কিছু স্পেশালভাবে কিছু করার।
আচ্ছা,
তো আজকে চেষ্টা করেছি বিরিয়ানি, বিরিয়ানি বানিয়ে খাইয়েছি, বলেছে তো খুব ভালো হয়েছে, জানি না, ঠিক আছে।
তুমি আমার জীবনে সবচেয়ে বেশি স্পেশাল। সত্যি অনেক ভালো হয়েছিল সত্যি।
তো
আমার মা, আমার শাশুড়ি মা আর রমজান খুব ভালো বিরিয়ানি বানায়।
খুব ভালো।
এখন আমাকেও অ্যাড করে দিয়েছে তাই তো তাদের লিস্টে।
হ্যাঁ, আমার শাশুড়ি মাও সত্যিই খুব ভালো বিরিয়ানি বানায়। তো যাই হোক, এবার রুহির মেসেজটা পড়ি। হ্যাপি বার্থডে আপামনি। এই যে আমাকে রাত বারোটায় ঠিক মেসেজ করেছিল। অনেক অনেক ভালো থাকো, অনেক অনেক সুস্থ থাকো, এভাবেই হাসতে খেলতে থাকো। মনে আছে আপামনি, আমার বিয়ের দিন, যেই দিন প্রথমবার তুমি আমার ওপর অধিকার দেখিয়ে বলেছিলে যে তোমাকে যেন আমি আপামনি বলে ডাকি, সেখান থেকেই শুরু আমাদের মিষ্টি সম্পর্কের। কখনো জামা কিনতে গিয়ে তোমার পছন্দের জামা আমার পছন্দ হয়ে গেছে, আর কখনো বা আমাকে ছেড়ে ইলিশ মাছ খেয়ে নেওয়াতে আমার অভিমান হয়েছে। প্রত্যেকটা বাড়ি তুমি একটা বড় বোনের মতো সবটা হ্যান্ডেল করে নিয়েছো। বড়দের দায়িত্ব অনেক বেশি থাকে, যার কাছে আমি আমার সব মনের সুখ দুঃখের কথা শেয়ার করতে পারি। অনেক অনেক ভালো লাগলো এরকম। এখন অনেক কিছু ইমোশনাল লিখেছে জানো তো গাইস, যেটা সবসময় কি বলতো ক্যামেরার সামনে সবটা শেয়ার করা যায় না, কিন্তু ও কতটা আপন সেটাই মেসেজেই বুঝিয়ে দিয়েছে। মায়েরা বাইরে গেলে যেমন আমরা আশা করে থাকি যে কি আনবে, তেমন তুমি বেরোলেও মনে হয় যে আসার সময় আমার জন্য কি আনবে। এইভাবেই ভালোবাসতে থাকো, আর আমিও এইভাবেই জ্বালাতে থাকবো। তো এরকম সুন্দরভাবে ওরা ওয়েট করুক যে ওদের আপামনি, ওদের দিদি বাড়ি ফিরলে কি আনবে, আমি যেন ওদের ইচ্ছেগুলো পূরণ করে যেতে পারি। আর কি, দেখা হবে কালকে, এই ব্লগটাই কন্টিনিউ হবে। আজকে তো খুব ছোট্ট হলো তাই না? কতটা কি হয়েছে। সকাল সকাল মিস্টার খান যাবে অফিস, মা ওকে খেতে দিয়েছে। রাতে বিরিয়ানি তো সবাই মিলে খেয়েছি, কিন্তু দুপুরের মতো তো আর খাওয়া হয় না, তো ওকে রুটি তরকারি টিফিন করে দিয়েছে মা, আর বিরিয়ানিটা খেয়ে যাচ্ছে। কেমন লাগছে বলো নিজের বানানো?
আজকে ভালো লাগছে, কালকে
হ্যাঁ মজেছে, হ্যাঁ হ্যাঁ মজেছে না, যত থাকে সব জিনিস আরো মজে।
ভাল লাগছে।
অত দূর হাত যাচ্ছে না, এই মাথা থেকে ওই মাথায়।
হুম, কি টেস্টি মা, ইয়াম্মি।
ওটা গরম করবো, সবার হয়ে যাবে।
আজকের লাঞ্চ এটাই, অনেকটা আছে, ভালোই হয়েছে।
ওদের জন্য।
এখন চলে যাচ্ছে অফিস।
একদম।
Bye bye, tata, সাবধানে যাবে।
Bye bye, tata.
Bye bye, tata, I love you. তাও সাবধানে যাও। আগের দিনের তো রমজানের বানানো বিরিয়ানি রয়েইছে, আর বিরিয়ানি তো আমার লাঞ্চে ব্রেকফাস্টে সবসময়ই খেতে ভালো লাগে। মা আবার একটু চিকেন কষাও বানিয়েছে জানো আলাদা করে। তো এখন চলো লাঞ্চটা করে নিই। এই বৃষ্টির মধ্যে তোমাদের মতোই ভালোবাসার লোক এসেছিল দেখা করতে, আর আসতে গিয়ে এত বৃষ্টি চলে এসেছে যে আটকে গেছিলো। গাইস আগের দিন থেকে তার ভ্লগটা এন্ডই করা হয়নি, এখন তোমাদের জন্য ভ্লগটা আপলোড করবো আর এন্ডও করবো। এত ঘুম পাচ্ছে না, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম, আবারও ঘুম পেয়ে যাচ্ছে। আমার জন্মদিনের বোনেদের দেওয়া উপহার, বিশেষ করে বোনের দেওয়া চিঠিটা, মানে অনেক অনেক হার্ট টাচ করে গেছে। রমজানের নিজের ঘাম ঝরিয়ে বানানো কষ্ট করে বিরিয়ানি, রুহির লেখা মেসেজ, বাবা মা ভাই সবার ভালোবাসা দোয়া, সবটা মিলিয়ে তোমাদের সবার দোয়া ভালোবাসা নিয়ে অনেক ভালো কাটলো। আবার একটা বছরের অপেক্ষা, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছি, এরপর বুড়ো হয়ে যাব কোন দিন, সময় তো থেমে থাকে না। তো সবাই দোয়া করো যেন ভালোভাবে সুস্থভাবে আনন্দে থাকতে পারি, আর এভাবেই হাসতে খেলতে জীবনটা কেটে যায় তোমাদের সবাইকে নিয়ে। দেখা হবে নেক্সট ব্লগে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।